হ্যাঁ বাবু, ললিতা হইল একটা আত্মা। ও আপনাকে নাহাল জোয়ান জোয়ান পোলাহানগো ফাঁসাইয়া কিস কইরা প্রেগনেন্ট বানায়। বন্ধু, আমার পেট কেমন জানি করতেছে। সর্বনাশ, আপনি কি তাহলে ওর পাল্লায় পড়ছিলেন? ভাই, আমার তেলে এখন কি হইব? এগুলো কেমনে সম্ভব? বাবু, আমার ভিডিওতে সবই সম্ভব। ওই সানি, টিভিটা স্যার। আপনার কি বাঁশ খেতে খেতে জীবন ঝান্ট হয়ে গেছে? আরে ভাই হ, বিয়ে না করেও দাম্পত্য জীবনে অসুখী? আরে হ, জিএফ সব টাকা পয়সা খরচ করে পথের ফকির বানিয়ে ছেড়েছে। তাহলে আজই চলে আসো রাজার অন্ডকোষের বাগান বাড়িতে, দারুণ বিনোদন। এ বন্ধু, চল তাইলে বাগান বাড়িতে যাইয়া ডাব খামুনি, কি কস? হ চল, কাঁঠালের বার্গারও তো খামু। কিন্তু জায়গার নামই তো প্রথম শুনলাম, চিনি না তো কই। আরে বাচ্চারা দাঁড়াও, ঠিকানার জন্য নো টেনশন, তোমার নানিরে জিগাও। দেখ, ঠিকানার ব্যবস্থা হয়ে গেছে, চল যাই। ওই আমি যামু না, তোরাই যা। কেন, তোর আবার কি হইল? না তেমন কিছু হয় নাই, ভিডিওর কাহিনী একটু বড় করতেছি। দেখ পিয়ারে, তোর একটা মুখের উপরে কথা কই, দর্শক তোরে পাইলে কিন্তু পিছন মেরে দিব। দেখ, ঝগড়াঝাটি কিন্তু আমি একদম পছন্দ করি না, পারলে মারামারি কর, ভাল লাগবে। হালার বউ উনে যায় লই কচি কচি ডাব খামো, তোকে কাউরেই দিব না। আচ্ছা দেখুম নি, গল্প কি তুই লেখছস নাকি আমি? ওই তোরা একটু থাম না, তোর আবার কি হইলো? দর্শক কিন্তু এবার তোরে সত্যি মেরে দিব। আরে না, পেটে একটু মোচড় দিছে রে। তোর কথা শুনে আমার একটা কবিতা মনে পড়ে গেছে গা। আমি কই, তোরা বাবা কইস। তখন আকাশটা ছিল নীল, পেটটা ছিল ঢিল, আওয়াজ আসলো পুরুত পুরুত, তাকিয়ে দেখি লুঙ্গি হয়ে গেছে হলুদ হলুদ। বাবা বাবা, যে কবিতা শুনাইলি, তুই তো দেখা যায় মরলে চোর হইবি রে। আচ্ছা থাক তোরা, আমি একটু হালকা হয়ে আসি।
আরে বাহ, মেঘনা চাইতেই পুকুর, যাই একটু ডুব মেরে আসি। আরে কই গেল? মনে হয় শরম পাইছে।
আরে বাবু, আপনারা আইছেন?
আরে আপনি কে?
কারণ একটু দর্শকের লগে কথা কইয়া লই। কেমন আছেন আপনারা? ভিডিও ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করে জানাইন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব অবশ্যই করেন। চ্যানেল ডাউন হয়ে গেছে গা, ভিউ নাই, অনেক বছর হলো ভিডিও দিই না। তবে আপনাকে ভালোবাসায় আবার আইছি। যদি সাপোর্ট না করেন তো কেমনে হইব? সাবস্ক্রাইব করেন, বেল আইকনে অন করে দিন, ঠিক আছে? আর হ, এখন এই পোলাপানগুলোর লাগে একটু কথা কই, আমার ডায়লগটাও শেষ দান লাগবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি। আরে বাবু, আমি বাগান বাড়ির দারোয়ান, আপনাকে নিতে আইছি।
আপনি কিভাবে জানলেন যে আমরা আসমু?
আরে ভূতের ছবিতে এরকম হয়, এত লজিক নিয়ে এত দেখা যাইব না, ঠিক আছে? চলেন এখন গিয়ে একটু রেস্ট নিবেন।
ওয়াও, বাগান বাড়িটা তো সেই সুন্দর। বন্ধু তোরা ভিতরে যা, আমি একটু হিসু করে আসি। আরে বাহ, বাগান বাড়িতে আসার সাথে সাথেই আপ্যায়নের জন্য রেডি। আজকে মাসাজ করাম। আরে কই গেল? মনে হয় লজ্জা পেয়েছে। বন্ধু, আমার পেট কেমন জানি করতেছে, দেখ তো। আবারও যা হালকা হইতে।
আরে বাবু সর্বনাশ, আপনি কি তাহলে ওর পাল্লায় পড়ছিলেন?
কার পাল্লায়?
ললিতার।
ললিতা? এই ললিতা আবার কে?
হ্যাঁ বাবু, ললিতা হইল একটা আত্মা। ও আপনাকে নাহাল জোয়ান জোয়ান পোলাহানকে ফাঁসাইয়া কিস কইরা প্রেগনেন্ট বানায়।
হ্যাঁ, আপনি কি কন, এগুলো কেমনে সম্ভব?
বাবু, আমার ভিডিওতে সবই সম্ভব। আসলে ললিতা আর মোকলেস মানে রাজা মশাইয়ের ছেলে দুজন প্রেম করত। তো ললিতার শেষ ইচ্ছা ছিল মোকলেসের লগে বিয়ে কইরা প্রেগনেন্ট হইব, কিন্তু রাজা মশাই তা মেনে নেয় নাই। তাই মোকলেস আর ললিতা আত্মহত্যা করে। এখন এই ললিতার আত্মা শেষ ইচ্ছা পূরণ করার লেগে সবাইরে প্রেগনেন্ট বানায় কিস দিয়ে।
আই
কি বলছিলাম না, এখন বিশ্বাস হইল তো?
হায় হায়, অবাক কাণ্ড! কিরে, তোর লগে এগুলো কেমনে কি? আরে ভাই, আমি তো হালকা হইতে যাই ওর পাল্লায় পড়ছিলাম। তাও ভালো তোর বিড়ালের বাচ্চা ডেলিভারি হইছে, সজারুর বাচ্চা হইলে তো বুঝতি। কেন? আরে হালা, সজারুর গায়ে খালি কাটা আর কাটা। ভাই, আমার তেলে এখন কি হইব? কেন, তোর আবার কি হইছে? আমিও তো ললিতার লগে। হ, ভালোই হইছে, আরো খাও ডাব, আমারে রাইখা রাইখা। ওই বেটা দারোয়ান, তুই এখন সব কইতেছস কে? আগে সাবধান করতে পারস নাই?
বাবু, আগে কইলে তো কাহিনী শেষ, ভিডিও কি বানাইতাম।
আচ্ছা কাকা, আপনি বলেন এখন উপায় কি?
তবে শোনেন বাবু, উপায় একটা আছে। আপনা ঘরে ইন্দুরের ল্যাঞ্জা দিয়া হালুয়া বানায় খাইতে হইব।
হয় চল, তবে এবার হালুয়া খাওয়াই, কচি ডাব তো অনেক খাইলি। ভাই, এই যে আমি কান ধরলাম, আর কোনো সময় ডাব খামু না।